হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, চিটাগাং ইউনিভার্সিটি স্টুডেন্টস, অর্থাৎ চবি বা চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা লক মেইন এন্ট্রান্স, অর্থাৎ প্রধান যে প্রবেশপথ বা এন্ট্রান্স রয়েছে সেটাকে লক করে ফেলেছে বা অবরুদ্ধ করেছে after peer assaulted by locals, অর্থাৎ লোকাল বা স্থানীয়দের কর্তৃক তাদের একজন পিয়ার বা সহপাঠী অ্যাসল্টেড হওয়ার পর বা আক্রমণের শিকার হওয়ার পর তারা যে চট্টগ্রাম ইউনিভার্সিটির মেইন এন্ট্রান্স রয়েছে সেটাকে লক করে ফেলেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, চিটাগাং ইউনিভার্সিটি স্টুডেন্টস, অর্থাৎ চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা লকড the main entrance, অর্থাৎ মেইন এন্ট্রান্স বা প্রবেশদ্বার বা গেট সেটাকে লক করে ফেলেছে অফ the universities, অর্থাৎ ওই ইউনিভার্সিটির, সিন্স আর্লি টুডে, অর্থাৎ আজ সকাল থেকে, in protest of an alleged assault, অর্থাৎ প্রতিবাদে, কিসের প্রতিবাদে? অ্যালেজড অ্যাসল্ট, অর্থাৎ কথিত যে আক্রমণ করা হয়েছে সেটার প্রতিবাদে on a fellow student by a group of locals, অর্থাৎ এক গ্রুপ অফ লোকালস বা স্থানীয় কর্তৃক তাদের একজন সহপাঠী আক্রমণের শিকার হওয়ার পর কথিতভাবে তারা এই প্রটেস্ট করে তুলেছে। They began a sit in, অর্থাৎ তারা সিট ইন বা যে বসে যে ধর্মঘট পালন করে সেটা শুরু করেছে বা অবস্থান ধর্মঘট, আফটার লকিং the gate, অর্থাৎ গেটকে লক করার মাধ্যমে বা অবরুদ্ধ করার মাধ্যমে, ফোর্সিং টিচার্স অ্যান্ড স্টুডেন্ট, এবং তারা ছাত্রছাত্রী এবং শিক্ষকদেরকে বাধ্য করছে to enter the campus on foot, অর্থাৎ পায়ে হেঁটে ক্যাম্পাসে প্রবেশ করার জন্য। হাউএভার, তবে, classes and exams are being held as per schedule, অর্থাৎ ক্লাস যেগুলো হওয়ার কথা ছিল এবং এক্সামস বা পরীক্ষা are being held, অর্থাৎ যেগুলো অনুষ্ঠিত হচ্ছে অ্যাজ পার স্কেজুল, অর্থাৎ যেমনটা স্কেজুল বা নির্ধারিত করা হয়েছিল তেমনভাবেই সেমনটাই পালন করা হচ্ছে বা ক্লাস নেওয়া হচ্ছে এবং পরীক্ষা নেওয়া হচ্ছে। The incident occurred, অর্থাৎ এই ঘটনাটি ঘটে around 10:30 PM yesterday, অর্থাৎ 10:30টার দিকে গতকাল, near the university's rail crossing area, অর্থাৎ ইউনিভার্সিটির যে রেল ক্রসিং এরিয়া বা অঞ্চল রয়েছে ওইটার নিকটে, হোয়ার, যেখানে, a student was physically assaulted, যেখানে একজন ছাত্রকে শারীরিকভাবে অ্যাসল্ট করা হয়েছে বা আক্রমণ করা হয়েছে। ফলোয়িং this, এরপর, around 1:30 AM today, অর্থাৎ এরপর 1:30-এর দিকে আজকে, student locked the main entrance, অর্থাৎ প্রধান এন্ট্রান্স বা প্রবেশদ্বার যেটা রয়েছে ছাত্রছাত্রীরা সেটা লক করে ফেলেছে, অ্যাকর্ডিং টু the protesters, অর্থাৎ প্রোটেস্টার বা বিক্ষোভকারীদের অনুসারে।
The university authorities, অর্থাৎ ইউনিভার্সিটির কর্তৃপক্ষরা, have yet to reach any resolution, অর্থাৎ তারা এখনও কোনো সিদ্ধান্তে বা সমাধায় পৌঁছায়নি। হাউএভার, তবে, shuttle trains and teacher buses, অর্থাৎ শাটল ট্রেন যে রয়েছে এবং টিচার যে বাসগুলো রয়েছে বহনকারী, left the city for the campus, অর্থাৎ ক্যাম্পাসের উদ্দেশ্যে সিটি ত্যাগ করেছে, অন টাইম, অর্থাৎ যথাসময়ে। At the time of filing this report, অর্থাৎ এই রিপোর্টকে ফাইল করার সময় বা দাখিল করার সময়, at 10:30 AM, অর্থাৎ 10:30টার দিকে। স্টুডেন্ট ওয়ার অলসো ডেমনস্ট্রেটিং, অর্থাৎ ছাত্রছাত্রীরা তারা আরও বিক্ষোভ করছিল, in front of the gate, অর্থাৎ গেটের সামনে। স্টুডেন্ট ক্লেম that, অর্থাৎ ছাত্রছাত্রীরা দাবি করেছে, সাচ অ্যাটাক, অর্থাৎ এই ধরনের আক্রমণ, বাই লোকালস, অর্থাৎ স্থানীয়দের কর্তৃক, অন ইউনিভার্সিটি স্টুডেন্টস, অর্থাৎ এই ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের উপরে যেই আক্রমণের ঘটনা লোকালদের কর্তৃক, আর রিকারিং, অর্থাৎ যেটা কিনা বারবার ঘটছে বা পুনরায় পুনরাবৃত্তি হচ্ছে। Will not unlock the gate, অর্থাৎ আমরা এই গেটটাকে আনলক করব না, অবরোধ ছেড়ে দিব না, আনটিল আ পারমানেন্ট সলিউশন, যতক্ষণ না একটা পারমানেন্ট সলিউশন বা সমাধান আসে, is provided, অর্থাৎ যতক্ষণ না একটা স্থানীয় সমাধান দেওয়া হচ্ছে ততক্ষণ আমরা গেট ছাড়বো না। They said, অর্থাৎ তারা বলেছে। The assaulted student has been identified, অর্থাৎ অ্যাসল্টেড বা আক্রমণ করা যে স্টুডেন্টটা, হ্যাজ বিন আইডেন্টিফাইড, শনাক্ত করা হয়েছে, অ্যাজ সুলতানুল আরিফিন, তার নাম হচ্ছে সুলতানুল আরিফিন, a student of the department of the political science, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একজন student, from the 2022-23 academic session, অর্থাৎ তার একাডেমিক সেশন হচ্ছে 2022 এবং 23। Speaking to the Daily Star, অর্থাৎ ডেলি স্টারের সাথে কথা বলার সময়, সুলতানুর সেইড, সুলতানুর বলেছে, I was standing near the rail crossing, অর্থাৎ আমি রেল ক্রসিংয়ের পাশে দাঁড়িয়েছিলাম, উইথ my motorcycle, অর্থাৎ আমার মোটরসাইকেল নিয়ে, when a CNG, probably autorickshaw, ran over my foot, অর্থাৎ যেটা কিনা আমার পায়ের উপর দিয়ে চলে যায়। I had a brief argument, আমার একটা সংক্ষিপ্ত বিতর্ক ছিল তাদের সাথে, উইথ the driver, অর্থাৎ ড্রাইভারের সাথে। সাডেনলি, হঠাৎ করে, সাম ইন্ডিভিজুয়ালস অ্যাপিয়ার, অর্থাৎ কতিপয় লোকজনরা আবির্ভূত হই বা আসে, and upon seeing the university name on my bike, এবং আমার বাইকে আমার যে ইউনিভার্সিটি নেম সেটা দেখে, they started verbally abusing and physically attacking me, এবং তারা শুরু করে ভার্বালি অ্যাবিউজ করতে বা বোকাচোকা করতে, অ্যান্ড ফিজিক্যালি অ্যাটাকিং মি, এবং শারীরিকভাবে আঘাত করতে শুরু করে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel. If you guys support me all the time, commenting on my comment box, at the same time liking my video, I can make sure that I will be coming up with numerous video within a very short time, and from the different newspaper, not only Daily Star but also the newspaper across the country or across the world.